এটা তিনশো দশ টাকা পিস, তিনশো দশ টাকা পিস, বারোশো চল্লিশ টাকা থান।
তিনশো দশ টাকা পিস। আচ্ছা, বারোশো চল্লিশ টাকা থান। আচ্ছা, হুম, আলির কোয়ালিটি।
হ্যাঁ, আলির কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার চেন লুঙ্গি।
হ্যাঁ, চেইন লুঙ্গি।
হ্যাঁ, এটা হলো আপনার দুশো ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, চমৎকার লুঙ্গি। দুইশো ষাট টাকা পিস।
পিস একটা ডিজাইন হবে, আটটা কালার হবে, আটটা কালার।
আটটা ডিজাইন আটটা কালার না? আচ্ছা,
এই যে আপনার একই মাল আপনার দুশো সত্তর টাকা পিস।
দুশো সত্তর টাকা পিস,
এটা হলো আপনার তিনশো দশ টাকা পিস, পিস বারোশো চল্লিশ টাকা থান।
তিনশো দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বারোশো চল্লিশ টাকা থান, দুইশো সত্তর টাকা পিস।
আপনার দুশো সত্তর টাকা পিস। জি, রংকশ একবার রংকশ একবার গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এর ভিতরে আপনার বারো তেরোটা ডিজাইন আছে, বারো তেরোটা কালার আছে,
বারো তেরোটা ডিজাইন, বারো তেরোটা কালার।
বারো তেরোটা কালার।
ওরে ভাই, আপনার কাছে তো আসলে ভরপুর কালেকশন না?
হ্যাঁ, এই যে বারো তেরো, এই যে কালারগুলো।
হুম, ওরে ভাই, এটা কালার, হ্যাঁ, চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, আলী লুঙ্গি থেকে আজকে আপনাদেরকে একবারে ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখাবো। আগের ভিডিওতে আপনারা দেখছেন কিন্তু তাদের কিছু নিজস্ব কালেকশন এবং পাশাপাশি অন্য কালেকশনও দেখছেন, এবং এখন কিন্তু একবারে ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখাবো। আপনারা যারা একবারে শোরুম কোয়ালিটি ভালো মানে কোয়ালিটি চাচ্ছেন, একবারে রিজনেবল একটা প্রাইজে ব্যবসা করতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, অবশ্যই কিন্তু আলী ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আপনি গাউছিয়া সিটি মার্কেটে আন্ডারগ্রাউন্ডের নিচতলায় দোকান নাম্বার কত বললেন ভাই?
তিরানব্বই চুরানব্বই।
তিরানব্বই চৌরানব্বই নাম্বার দোকানে সরাসরি চলে আসবেন। আসলে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। আপনি যদি এখান থেকে এক লাখ টাকার মাল নেন, অন্য অন্য দোকানের চেয়ে আপনি কিন্তু দশ থেকে বারো হাজার টাকা সেভ হতে পারে। অবশ্যই ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন বা আপনি একটু যাচাই বাছাই করবেন। এই দোকানে আলী লুঙ্গি দোকানে এসে একটু যাচাই বাছাই করে বা অন্য দোকানে একটু যাচাই বাছাই করবেন, দেখবেন আপনার কীরকম টাকা সেভ হয়। তাহলে অবশ্যই কিন্তু যদি এই আলী লুঙ্গি একটু দামটা কম হয়, অবশ্যই তার কাছ থেকে মালটা আপনি নিতে পারবেন। আর আপনার ব্যবসা করতেও কিন্তু একটু ভালো উৎসাহ আসবে। সে মানে আপনি যদি কমে কেনেন, মানে আপনি কমে বিক্রি করতে পারবেন, তাহলে কিন্তু আপনার কাস্টমারটা একটু রেগুলার হবে। অবশ্যই আলী ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনার সবাই কেমন আছেন?
জি ভালো আছি, অবশ্যই ভালো আছি। আপনার নামটা একটু বলবেন ভাই?
রিফাত ফরাজি।
রিফাত ফরাজি ভাই। আচ্ছা, কি দেখাবেন ভাই? একবারে বলছি এবারে ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখাবেন। হ্যাঁ, মাথা নষ্ট কালেকশন নাকি?
এটা হলো, হ্যাঁ ভাই, এটা হলো আপনার ছয় হাত।
এই ধরনের কালেকশন কি সব জায়গায় অ্যাভেলেবেল?
আপনার না, এটা শুধু আমার আলী লুঙ্গিতে, এটা আপনার আমাদের যে কোয়ালিটিগুলো, এটা আপনি আরো দশ দোকানে পাইবেন না।
আলী লুঙ্গিতে পাবে, দশ দোকানে না?
না,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন দেন ভাই?
এটা হলো আপনার ছয় হাত।
এ ভাই দামটা কেমন
প্রাইসটা আপনার অন্যান্য দোকান থেকে আমরা কম দিই।
কমে দেন?
জি,
আচ্ছা জি, তাহলে দেখান প্রথমে ছয় হাত, হ্যাঁ
এটা হলো আপনার ছয় হাত। ছয় হাত হলো আপনার খাড়ে স্টেপ। এটা আপনার পার পিস হলো দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আপনার চারতলা এক থান, এটা হলো আপনার নশো ষাট টাকা থান, নশো ষাট টাকা থান, দুশো চল্লিশ টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ নয়শো ষাট টাকা থান। এটা কি সুতি ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন নাকি?
আর আপনার রঙের সুতো একবারে, রঙের সুতো একবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
রং সুতা গ্যারান্টি? হ্যাঁ আচ্ছা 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 জি, তারপরে
হ্যাঁ, এটার ভিতরে আপনার বারো তেরোটা ডিজাইন আছে, বারো তেরোটা কালার আছে।
ওরে ভাই এত কাপড় কেন ভাই?
হ্যাঁ ভাই, এর ভিতরে হ্যাঁ অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার।
হুম, অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে। হ্যাঁ আচ্ছা,
এগুলো সবগুলো হলো আমাদের নিজস্ব লেভেলের আলী লুঙ্গি।
আলী লুঙ্গি, হ্যাঁ নিজস্ব লেভেলের।
জি, নিজস্ব লেভেল, আমরা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক আছে?
আচ্ছা,
সব ধরনের সুবিধা আছে।
সুসুবিধা আছে নাকি? আচ্ছা আচ্ছা, ভাইদের কোনো মানে একবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট যে কালেকশনটা চাচ্ছেন ওইটাই কিন্তু পাইবেন। হ্যাঁ, যেটা কথা কাজে একবারে হান্ড্রেড পার্সেন্ট মিল পাইবে না, অবশ্যই প্রাইসটা একটু কম পাইবে। প্রাইসটা তো কম পাইবে ভাই অন্য অন্য দোকানের চেয়ে, হ্যাঁ
হ্যাঁ, অন্যান্য দোকান থেকে আপনি ষাট টাকা সত্তর টাকা থান আমরা কম পাবো। আর আমাদের যে কোয়ালিটিগুলো, এটা আপনার বাজারে দশ দোকান আমরা একটু আমরা
কম পাইবে না? এই আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা মাল কোন হিসেবে সেল করি।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার দিয়ে থাকেন নাকি? টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে পাঠান।
হ্যাঁ, এটা হলো আপনার ছয় হাত।
আচ্ছা, ছয় হাত। হ্যাঁ, এ ভাই এটা কি ডিজাইন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, পাকিস্তানি ডিজাইন।
এটার নাম হলো পাকিস্তানি। জি, আলী কোয়ালিটি পাকিস্তানি।
ওরে ভাই একবারে ফুটে উঠছে। হ্যাঁ, চমৎকার একটা কালেকশন দেখেন। এটা দাম কত ভাই?
এটা হলো আপনার দুশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা পিস।
জি, রংকশ একবার রংকশ একবার গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এর ভিতরে আপনার বারো তেরোটা ডিজাইন আছে, বারো তেরোটা কালার আছে,
বারো তেরোটা ডিজাইন, বারো তেরোটা কালার।
বারো তেরোটা কালার।
ওরে ভাই আপনার কাছে তো আসলে ভরপুর কালেকশন না?
হ্যাঁ, এই যে বারো তেরো, এই যে কালার এগুলো।
হুম, ওরে ভাই এটা কালার, হ্যাঁ চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ,
এই এই ধরনের কালেকশন কিন্তু অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন, আসলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভাইদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, আপনারা কুরিয়ার মাধ্যমে কিন্তু এগুলো অর্ডার করতে পারেন।
তারপরে আপনার
এ ভাই কুরিয়ার মাধ্যমে অর্ডার করলে বেশি রাখবেন নাকি আবার?
এই যে একটা কোয়ালিটি, না না, এটা আপনার আমরা কোন সার্ভিসে মাল পাঠাই, আমরা কন্ডিশনে মাল পাঠাই।
সিরিয়া ভাড়া ফাটাই দেবেন নাকি আবার? হ্যাঁ একবারে সুপার ইনটেক নাকি?
না না, আর আপনার আপনার যে কোনো সমস্যা আপনার দর পরে ফেরত, দর দর পরে ফেরত, ঠিক আছে?
ফেরত, দেওয়ার পরেও ফেরত। ওরে ভাই হ্যাঁ, দেওয়ার পরেও ফেরত।
আপনার সব ধরনের গ্যারান্টি আছে। এটা হলো আপনার আলির আরেকটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কোয়ালিটি না, দুপাট্টা
হ্যাঁ, এটা হলো আপনার দুই পাট্টা, দুপাট্টা জর্না ডিজাইন।
জয়না ডিজাইন। হ্যাঁ,
এটা এটা হলো আপনার দুশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা পিস।
হ্যাঁ, হাজার আশি টাকা থান।
ভাই এত কালেকশন, ভরপুর কালেকশন।
হ্যাঁ, এটার ভিতরে আপনার বারো তেরোটা ডিজাইন আছে, বারো তেরোটা কালার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বারো তেরোটা ডিজাইন, বারো তেরোটা কালার।
বারো তেরোটা কালার। হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন। জি ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে আপনার এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আপনার আলির আরেকটা কোয়ালিটি।
হুম, আলির আর একটা কোয়ালিটি না,
হ্যাঁ, এটা হলো আপনার দুশো পঁচাশি টাকা পিস,
দুইশো পঁচাশি টাকা পিস।
দুশো পঁচাশি টাকা পিস, আপনার এগারোশো চল্লিশ টাকা থান।
ওরে ভাই দেখেন চমৎকার। এ এ কি রংকশ গ্যারান্টি
আপনার রং কষ একবারে গ্যারান্টি, hundred percent,
হান্ড্রেড পার্সেন্ট? আচ্ছা আচ্ছা, এটা কি cotton?
hundred percent cotton.
Hundred percent না?
এর ভিতরে আপনার বারো তেরোটা ডিজাইন আছে, বারো তেরোটা কালার আছে।
হ্যাঁ, দুইশো পঁচাশি টাকা।
হ্যাঁ, দুশো পঁচাশি টাকা পিস।
আচ্ছা,
আপনার চারতলা এক থান, এগারোশো চল্লিশ টাকা থান, চল্লিশ টাকা থান।
এগারোশো চল্লিশ টাকা থান। জি,
তারপর আপনার এই একটা আছে আপনার সাদা চেক, আলির কোয়ালিটি।
সাদা চেক।
এটা হলো আপনার একবারে পুরো পাক্কা ছয় হাত লুঙ্গি, পাক্কা ছয় হাত,
পাক্কা ছয় হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একবারে পাক্কা ছয় হাত। হ্যাঁ, চমৎকার একটা লুঙ্গি,
পাক্কা ছয় হাত। এটা হলো আপনার দুশো চল্লিশ, দুশো ষাট টাকা পিস, দুশো ষাট টাকা পিস।
দুশো ষাট টাকা পিস। আচ্ছা, এটা কয়টা কালার হবে?
এর ভিতরে কালার হবে আপনার বারো তেরোটা ডিজাইন হবে, বারো তেরোটা কালার হবে।
বারো তেরোটা কালার হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন ভাইদের। আরেকটা ডিজাইন দেখাই আমরা, এই যে দেখেন
ছয় হাত, জি।
ছয় হাত। হ্যাঁ, এই যে যদি কোনো সমস্যা হয় তাহলে মানে ধোয়ার পরও ফেরত ফেরত পাবে না?
যে কোনো দেওয়ার পরে ফেরত, দেওয়ার পরে ফেরত।
আচ্ছা জি, তারপরে
তারপর আপনার এই যে একটা কোয়ালিটি আছে,
জি
এটা হলো আপনার ছয় হাত কাজ করা লুঙ্গি।
ছয় হাত কাজ করা লুঙ্গি না?
হ্যাঁ, কাজ করা লুঙ্গি,
আচ্ছা,
ছয় হাত,
ওরে ভাই অসাধারণ অসাধারণ একটা লুঙ্গি, ছয় হাত না?
ছয় হাত। এটা হলো আপনার দুশো সত্তর টাকা পিস,
আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর টাকা পিস,
আপনার হাজার আশি টাকা থান, হাজার আশি টাকা থান।
হাজার আশি টাকা থান।
এটার ভিতরে আপনার বিশ পঁচিশটা কালার হবে, বিশ পঁচিশটা ডিজাইন হবে, বিশ পঁচিশটা কালার, বিশ পঁচিশটা ডিজাইন।
আচ্ছা হ্যাঁ জি,
এই যে আপনার প্রত্যেকটা আপনার চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার কালার।
কাদির ভাই কইলেন না পনেরো আশি টাকা বেশি।
এটা কত ভাই?
এই যে আপনার একই মাল আপনার দুশো সত্তর টাকা পিস।
দুশো সত্তর টাকা পিস,
হ্যাঁ, এই কাজ করার ভিতরে আপনার বারো তেরো ডিজাইন আর কি।
বারো থেকে তেরোটা ডিজাইন হবে না? আচ্ছা, এটা কালার।
এর ভিতরে এই একটা কালার, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা জি, তারপরে এটা কি সাদা চেক না?
হ্যাঁ সাদা আছে,
আচ্ছা আচ্ছা,
ছয় হাত।
ছয় হাত।
হ্যাঁ,
ওরে ভাই ভরপুর কালেকশন ভাইদের কাছে। এগুলো কত করে ভাই?
এটা হলো আপনার তিনশো দশ টাকা পিস, পিস বারোশো চল্লিশ টাকা থান।
তিনশো দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বারোশো চল্লিশ টাকা থান,
এটার ভিতরে আপনার পাঁচ হাজার ডিজাইন হবে, পাঁচ হাজার কালার হবে।
পাঁচ হাজার ডিজাইন, পাঁচ হাজার কালার।
হ্যাঁ,
এরে ভাই মাথা কি নষ্ট নাকি ভাই? হ্যাঁ
এটা আপনার পাঁচ হাজার ডিজাইন, পাঁচ হাজার কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই কোয়ালিটিটা আপনার বাংলাদেশের সব জায়গাতেই চলে, বাংলাদেশের সব জায়গায়।
সব জায়গায় চলে, এভেলেবেল এটা না?
হ্যাঁ, এটা আমার এটা আমার ধরো রানিং কোয়ালিটি।
সব জায়গায় রানিং একটা প্রোডাক্ট, রানিং কোয়ালিটি না? এটার দাম কত ভাই?
এটা তিনশো দশ টাকা পিস, তিনশো দশ টাকা পিস, বারোশো চল্লিশ টাকা দাম।
তিনশো দশ টাকা পিস। আচ্ছা, বারোশো চল্লিশ টাকা থান। জি, তারপরে
তারপরে আপনার এই যে একটা কোয়ালিটি আছে আলির ভিতরে,
হুম হুম
এটা হলো আপনার পাকা ছয় হাত।
পাক্কা ছয় হাত, রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, রং কর সুতো একবারে গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার দুইশো নব্বই টাকা পিস।
দুইশো নব্বই টাকা পিস।
হ্যাঁ,
চমৎকার কালেকশন। কটা কালার হবে এগুলোর?
এর ভিতরে আপনার আটটা কালার হবে, আটটা ডিজাইন হবে।
আটটা কালার, আটটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা,
আপনার দুইশো নব্বই টাকা পিস, এগারোশো ষাট টাকা থান।
এগারোশো ষাট টাকা থান।
হ্যাঁ,
জি,
তারপরে আপনার এই যে একটা আছে, এটা হলো আপনার পাঁচ হাত।
হুম, পাঁচ হাত। হুম, আলির কোয়ালিটি।
হ্যাঁ, আলির কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার চেন লুঙ্গি।
হ্যাঁ, চেইন লুঙ্গি।
হ্যাঁ, এটা হলো আপনার দুশো ষাট টাকা পিস, পিস
আচ্ছা আচ্ছা, চমৎকার লুঙ্গি, দুইশো ষাট টাকা পিস। দেখেন চমৎকার চমৎকার কালেকশন ভাইদের কাছে।
আপনার হাজার চল্লিশ টাকা দাম। এটার ভিতরে আপনার আটটা ডিজাইন হবে, আটটা কালার হবে, আটটা কালার।
হাজার চল্লিশ টাকা থান, আটটা ডিজাইন আটটা কালার না? আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন ভাই।
পাঁচ হাত, পাঁচ হাত।
এটা কয় হাত? পাঁচ হাত, খারের স্টেপ।
এটা হলো খাড়া স্টেপ। হ্যাঁ, এটা হলো আপনার আটশো ষাট টাকা দাম।
আচ্ছা, আটশো ষাট টাকা থান।
হ্যাঁ, দুশো পনেরো টাকা।
পার পিস কত বড় ভাই? দুইশো পনেরো টাকা না?
জি,
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন ভাইদের কাছে কিন্তু।
এটার ভিতরে আপনার বিশ পঁচিশটা ডিজাইন হবে, বিশ পঁচিশটা কালার হবে।
কালার হবে। আচ্ছা, এই যে দেখেন, হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তা দর্শক অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে চলে আসবেন। অবশ্যই আপনার অ্যাড্রেসটা আবার একটু বলবেন ভাই।
হ্যাঁ, আপনার গাউসিয়া মার্কেট,
গাউসিয়া সিটি মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আলী লুঙ্গী, দোকান নম্বর
আন্ডারগ্রাউন্ড, আলী লুঙ্গি, একশো ইয়া তিরানব্বই চুরানব্বই।
একশো তিরানব্বই চুরানব্বই নম্বর দোকান। সরাসরি এই দোকানে চলে আসবেন, এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তারা সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু এগুলো পাঠিয়ে থাকে। অবশ্যই দ্রুত যোগাযোগ করে এগুলো নিতে চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।